আমরা যে পাঁচ দিনের ট্রেনিংয়ে আসছিলাম, সেটা একদিন একদিন করে প্রতি পিএসের চেস নাম্বার অনুযায়ী আহ, পরিবেশন করা হয়। তো আজকে আমাদের পড়েছে দয়াল গোসাই এক নম্বরে, তারপরে মনো মনোরঞ্জন দা, তারপরে এই গোসাইয়ের নাম জানি না, হ্যাঁ, সীতান গোসাই। এরা পড়েছে, খুব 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 ভালো পরিবেশন করে। হ্যাঁ, খাওয়ালো আমাদেরকে। ওরা ওরা এখনো অবশ্য খা- খায়নি। হ্যাঁ, পনির দিয়ে আজকে সবজি হয়েছে আর ডাল হয়েছে, তারপরে এই যে পা- ব্রেড ব্রেড পাঁপড় হয়েছে, সেই খাওয়ালো। এই এই দাদা দিচ্ছে ভাত। এই যে আমরা পরিবেশন ওই আরে আমরা পরিবেশন করলাম। আজ থেকে গুড নাইট।